হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. পুজো তো চলেই এলো। পুজোতে আমরা সবাই জানি যে নাড়ু তৈরি করতে হবে। তো অনেকজনাই পারফেক্টভাবে নারকেল নাড়ু বানাতে পারো না বা খেতে অতটাও টেস্টি হয় না। তো আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো কিভাবে তৈরি করতে হয়, খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে খেতে হবে সেরকম একটা নাড়ু তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফার্স্টে দেখো আমি এই কড়াতেই নারকেল নাড়ুটা করব, তার জন্য কড়াটাই ফার্স্ট নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 4টে narkol কুড়ে নিয়ে নিয়েছি। এরপর দেখো একটা বড় বাটির এক বাটি দিয়েছি চিনি, আর ওই বাটি মাপে দিয়েছি এক বাটি গুড়। আমি এখানে ডিমে গুড় নিয়েছি, তোমরা ভালো গুড়টাই নেবে, যেই গুড়টাতে মরে নাড়ুটা সেই গুড়টাতেই নিতে হবে। এখানে আমি 3টে এলাচ ভালো করে ফাটিয়ে নিয়েছি, ভেতরকার বীজগুলো কিন্তু আমি এভাবে দিয়ে দেবো। এখানে চিনি আর গুড়টা যেহেতু আমি আদাতে দিচ্ছি সেহেতু নাড়ুটা খেতেও টেস্টি হবে। আর তোমরা যদি পারো যে চিনিটাই দেবে তাহলে চিনিটাই দিতে পারো, গুড়টা দিলে গুড়টাই দিতে পারো, তবে এভাবে করলে কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হবে। এরপর দেখো আমি হাত দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে নারকেলটার সাথে ভালোভাবে মিষ্টি ঢুকে যাবে। এরপর দেখো আমার কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আগে থেকেই জ্বালিয়ে নিয়েছিলাম। এরপর কড়াটা চাপিয়ে দিলাম। এরপর অনবরত নাড়তে থাকবে। নাড়তে নাড়তে এই যে যেগুলো গুড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে সেই গুড়গুলো কিন্তু আপসেই গলে যাবে। দেখো এটা কিন্তু সাইড দিয়ে কিন্তু ফুটছে, পুরো জল জল টাইপের হয়ে গেছে। জলটা যখনই মরে যাবে তখনই জানবে যে নাড়ুটা কিন্তু পারফেক্টভাবে রেডি। দেখো তোমাদেরকে জলে দিয়ে দেখাচ্ছি নাড়ুটা কিন্তু কতটা সুন্দর রেডি হয়ে গেছে। দেখো আমার কিন্তু নাড়ু করার জন্য পাকটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এরপর গ্যাস থেকে নামিয়ে দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। তোমাদেরকে একটা নতুন প্রসেস দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা বুঝবে যে নাড়ুটা পুরো রেডি। দেখো এভাবে কড়াইয়ের গায়েতে খুন্তি দিয়ে এভাবে নাড়তে থাকবে। দিয়ে দেখো হাত দিয়ে দেখাচ্ছি যে হাতেতে একটু লাগছে না, তার মানে জানবে যে নাড়ুটা কিন্তু পাক করার জন্য পুরোপুরিভাবে রেডি। এরপর দেখো একটা থালাতে একটু ঘি মাখিয়ে দিচ্ছি, এই থালাতেই নাড়ুটা ঢালবো।
এরপর গোল গোল করে নাড়ুটা পাকিয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের নারকেল নাড়ু। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, পুরো পারফেক্টভাবে দোকানের মতন খেতে হয়েছিল। কেউ বুঝতেই পারবে না যে এত সুন্দর নাড়ুটা কিভাবে তৈরি করলে। নারকেল নাড়ু করা ভীষণই সহজ, কিন্তু পাকটা ভালোভাবে না করলে নাড়ুটা কিন্তু জমবে না। দেখো আমি একে একে মিডিয়াম সাইজের একটা নাড়ু পাকিয়ে নিচ্ছি। দেখো আমার সবকটা নাড়ু কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখো কতটাই লোভনীয় লাগছে খেতে, আর স্মেলটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু আমরা এলাচ দিয়েছি সেহেতু খেতেও ভালো হয়েছিল, স্মেলটাও দুর্দান্ত হয়েছিল। তোমাদেরকে একটা ভেঙেই দেখাই, এতটাই পারফেক্ট হয়েছে। ভেতরটা দেখো পুরো রসালো রসালো টাইপের, আর ওপরটা পুরো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের পাশেও আমি আছি। নতুন বন্ধু ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও বন্ধু। আজকেকার মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।